যে বিমানটিতে আছেন এই মুহূর্তে বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন।
আর বেশি দিন দেরি নয়, দ্রুত দেশে ফিরে আসছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কেবল তিনি একাই নন, গোটা পরিবার নিয়ে দেশে ফিরবেন তিনি। তার মানে দীর্ঘদিন পর দেশের মাটিতে পা ফেলতে যাচ্ছেন তারেক রহমান, তার স্ত্রী ও একমাত্র কন্যাও। এছাড়া কোকোর স্ত্রী ও দুই কন্যা তো থাকছেনই। একসাথে তাদের দেশে ফেরা নিঃসন্দেহে বিএনপির জন্য একটা উৎসবে পরিণত হতে পারে। ইতোমধ্যে লন্ডন ক্লিনিক থেকে ছাড়পত্র পেয়েছেন খালেদা জিয়া। গত শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত নয়টার পর লন্ডন ক্লিনিক থেকে বেরিয়ে তারেক রহমানের গাড়িতে ওঠেন খালেদা জিয়া। এরপর তারেক নিজেই ড্রাইভিং সিটে বসেন। গাড়ির সামনের সিটে ছিলেন পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। বাসায় পৌঁছলে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান তারেকের মেয়ে জাইমা রহমান, মরহুম আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান, জাহিয়া রহমান এবং তাদের মা সৈয়দ শারমিলা রহমান। বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকরাও একটি সিদ্ধান্তে উপনীত হয়েছেন। লিভার ট্রান্সপ্ল্যান্টের বিষয়ে এতদিন যে আলোচনা হচ্ছিল সেটি আপাতত সম্ভব হচ্ছে না। তবে লিভার, কিডনি সহ শারীরিক অবস্থা স্থিতিশীল রাখতে চিকিৎসকরা ভিন্ন ভিন্ন চিকিৎসা পদ্ধতি বেছে নিয়েছেন। বিএনপির দায়িত্বশীল এক নেতা জানিয়েছেন, বেগম জিয়া দেশে ফেরার বিষয়ে লন্ডনে আলোচনা চলছে। কবে নাগাদ ফিরতে পারেন সেটি ঠিক না হলেও সপ্তাহখানেক পরে তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারেন। আর তিনি যখন ফিরবেন তখন সাথে গোটা পরিবারও ফিরবেন। বেগম জিয়া হাসপাতাল থেকে ছেলে তারেক রহমানের বাসায় ওঠার পরেও তার সাথে যাওয়া মেডিকেল বোর্ডের সদস্যরা সহ অন্যরাও সেখানে অবস্থান করছেন। ধারণা করা হচ্ছে একসাথেই তারা দেশে ফিরবেন। কাতারের আমিরের দেওয়া বিশেষ অ্যাম্বুলেন্সে দোহা হয়ে লন্ডনে যান খালেদা জিয়া। জানা গেছে, আমিরের পাঠানো অ্যাম্বুলেন্সে তিনি লন্ডন থেকে ঢাকা ফিরতে পারেন। বিএনপির সিনিয়র এক নেতা জানিয়েছেন, স্বৈরাচারের বিদায়ের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলেও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা কেটে যায়নি। আন্দোলনে থাকা বিভিন্ন পক্ষের মধ্যেও কিছুটা অনৈক্যের সুর ফুটে উঠেছে। এই অবস্থায় বেগম জিয়ায় রাজনীতির মাঠে ঐক্যের প্রতীক। এখনও তার যে কোনো বার্তা সব পক্ষই সাদরে গ্রহণ করে, যে কারণে প্রকাশ্যে রাজনীতিতে অংশ না নিলেও দেশে তার উপস্থিতি সবসময়ই তাৎপর্যপূর্ণ। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain বলেছেন, লন্ডন ক্লিনিক ম্যাডামকে ছুটি দিয়েছে। এখন উনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় উঠেছেন। তিনি জানান, আপাতত বাসায় বেগম জিয়া লন্ডন ক্লিনিকের অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন। আমরা যারা ম্যাডামের চিকিৎসক আছি তারাও এ কাজে সার্বক্ষণিক নিয়োজিত থাকব। ইউকের যে নিয়ম আছে সেই নিয়ম মেনেই বাসায় ওনার চিকিৎসা চলবে। সেইভাবে বাসায় সব ব্যবস্থা করা হয়েছে। জাহিদ জানান, জন প্যাট্রিক কেনেডি সহ সব বিশেষজ্ঞ চিকিৎসক ও যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসনের সব রিপোর্ট পর্যালোচনা করেই তাকে ছাড়পত্র দিয়েছেন। তবে শর্ত রয়েছে যে তিনি লন্ডন ক্লিনিকের জন্য প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন।
এদিকে স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন সম্ভব হয়নি বলে লন্ডন থেকে বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের প্রধান হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার জানিয়েছেন। তিনি বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো, স্বাস্থ্যগত ঝুঁকি বিবেচনায় লিভার প্রতিস্থাপন সম্ভব হয়নি। লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা লিভার সার্জারি অ্যালাউ করেননি। তিনি বলেন, ম্যাডামের হার্টের সমস্যার সমাধান হয়েছে, এখন সমস্যা মূলত কিডনিতে। এভার কেয়ার হাসপাতালে যে চিকিৎসা ছিল তা লন্ডন ক্লিনিকে চিকিৎসকরা প্রথমে সাপোর্ট করেননি, তারপর নতুনভাবে কিডনি চিকিৎসা শুরু হয়। কয়েকদিন আগে ক্রিয়েটিনিন মাত্রা বর্ডার লাইন ক্রস করে, এতে অবস্থা খারাপ হয়ে পড়ে। এরপর আরও নতুন কিছু চিকিৎসার ফলে এখন অনেকটা ভালো। কবে দেশে ফিরবেন খালেদা জিয়া, এই প্রশ্নের জবাবে এই চিকিৎসক জানান, বলা যায় মূল চিকিৎসা শেষ, এখন ফলো আপ করতে হবে। কবে দেশে ফিরবেন এটা ম্যাডামের ওপর নির্ভর করছে। তবে সবাই খালেদা জিয়া দেশে ফেরার কথা বললেও মূলত তারেক রহমান ও তার পরিবারের জন্যই আগ্রহটা সবচেয়ে বেশি, কারণ প্রায় দেড় যুগ ধরে এই পরিবারকে সামনে থেকে দেখেনি দেশের মানুষ। দুই হাজার আট সালে দেশ ছাড়ার আগে সে ছোট্ট জাইমা আজ কত বড় হয়েছে সেটাও স্বচক্ষে দেখার আগ্রহ অনেকের। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে জানতে চাই, আপনারাও একই আগ্রহে বসে আছেন কিনা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো অনুভূতি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। ধন্যবাদ।